নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বছরের এই প্রথম দিনগুলোতে সবার খুব ভালো কাটুক। এই 2025 আপনাদের সকলের জন্য যেন খুব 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 ভালো কাটুক। আমরা কাল আগের ব্লগেই আপনাদের দেখিয়েছিলাম যে কীভাবে জলদাপাড়ায় সাফারির জন্য বুকিং করতে হয়। সেই আজকে আপনাদের পুরো জলদাপাড়া ফরেস্ট, আমরা যে দিকটায় গিয়েছিলাম সেদিকটা পুরো আমার সাথেই আপনাদেরকে ঘুরে দেখাবো। আর তার সাথে আমাদের সাথে যিনি গাইড দাদা ছিলেন তার সাথেও আপনাদের কথা বলিয়ে দেবো যে কীভাবে কখন বুকিং করলে কত টাকা কি লাগে না লাগে, সেই হিসাবে আপনারাও অনেক সুবিধা পেতে পারেন, যাতে যারা আপনারা জলদাপাড়া যেতে চাইবেন সেই মতন আপনারা প্ল্যানিং করতে পারেন। আমরা এখানে এসেছি, আমাদের এখানে মোট আপনার প্রায় 1930 টাকা জমা দিতে হলো।
বাবা বসো।
আর তার আগেই আমরা অলরেডি যিনি টিকিট বুক করে রেখেছিলেন আমাদের জন্য, তাকে অনলাইন আমরা 1900 টাকা অলরেডি পে করে দিয়েছি। তো একটা জিপে আপনার ছজন নেয়, কিন্তু আমাদের পাঁচজন ছিল, তো আমাদেরকে পুরো জিপটাই আমরা নিয়েছিলাম। তো সেক্ষেত্রে আমাদের ওই 3800 টাকা মতো পড়েছিল। তো ওটা আরও একটু কম হতো যদি আমরা আগে থেকে বুকিং করতাম বা ডাইরেক্ট গিয়ে অফিসে বুক করতাম, তো আমাদের 500-600 টাকা কম হতো। তো আপনারা যারা জলদাপাড়া যাবেন বা এই ধরনের কোনো রকম সাফারির প্ল্যানিং থাকবে, তো একটু আগে থেকে প্ল্যান করে যাবেন। আর ডাইরেক্ট গিয়ে গভর্নমেন্টের যে অনলাইন বুকিং হয় সেখান থেকে আপনারা বুকিং করতে পারবেন। শুধু জলদাপাড়া নয়, গরুমারা, হাসিমারা, ইভেন আপনার চিলাপাতা যে সাফারি হয়, সমস্ত কিছু কিন্তু আপনার এই গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে আপনাদের অপশান থাকবে, সেই অপশান দেখে আপনাদের ফিল আপ করে আপনারা বুক করতে পারবেন। এই জায়গাটা জলদাপাড়া ফরেস্টের যে গেট রয়েছে, মেন গেট, তার ভিতরে একটি রিসর্ট রয়েছে আরণ্যক বলে, ওর পাশেই। কালকে রাত্রেবেলায় আপনাদের আমি অন্ধকার জায়গাটা দেখিয়েছিলাম। আজকে একদম ভোরবেলায় আমরা যখন বেরিয়েছি প্রায় তখন 5:30 বাজে। আমাদের এখানে এসে পৌঁছানোর কথা ছিল 5:50-এ, কিন্তু অলরেডি আমরা 15 মিনিট কিন্তু লেট হয়ে গিয়েছি।
এই যে, এই হচ্ছে অফিসটা, যেটা থেকে কালকে আমরা টিকিট বুকিং করেছিলাম। আর তার সামনেই একটা খোলা মাঠ রয়েছে, এখান থেকেই কিন্তু যে গাড়িতে আসে, আর ভোরবেলায় যারা আসে তাদের পক্ষে তো আমাদের মতন এরকম হেঁটে হেঁটে আসা সবার পক্ষে তো সম্ভব না, তাই জন্য যারা আসে মোটামুটি সবাই গাড়ি নিয়ে আসে। এখানে গাড়ি রেখে জিপসি করে তারা ঘুরে আবার এখানে ছেড়ে দিলে যে যার গাড়ি নিয়ে হোটেলে ফিরে যায়। চলুন, ওই যে আমাদের গাড়ি দেখা গেছে, এবার আমরা গাড়িতে করে যাব কার জিপ সাফারিতে। বেশ একটা দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। আমার লাইফে আমি ফার্স্ট টাইম সাফারি করছি। এর আগে একবার এলিফ্যান্ট সাফারি করেছিলাম, হ্যাঁ করেছিলাম, কিন্তু সেটা অনেক ছোটবেলায়। এইভাবে জিপ সাফারি করার অভিজ্ঞতা আমার জীবনে প্রথম।
যেখান থেকে আমাদের জিপসিটা ছাড়লো সেখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে তবে এসে জঙ্গল শুরু। সে আপনাদেরকে কালকে যাওয়ার সময় ফুনসেলিং যাওয়ার সময় দেখাচ্ছিলাম না যে তোরসা ব্রিজটা, তোরসা নদীর এই পাশ দিয়ে কিন্তু জঙ্গলে যাওয়ার রাস্তা। ভোরবেলায় সূর্যের আলোতে দেখুন কি সুন্দর লাগছে আকাশটা, চারিদিকে নিস্তব্ধ নীরবতা একেবারে। সেইখানে জঙ্গলের মধ্যে নদীর ধার দিয়ে প্রবেশ, এ এক অসম্ভব সুন্দর মুহূর্ত যেন যেন আমার জীবনের মণিকোঠায় স্থির হয়ে গেল। দূরে কোথাও কোথাও পরিযায়ী পাখিরা বসে আছে, আমরা বুঝতে পারিনি, কিন্তু গাইডের চোখ তো, তারাই আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে কোথায় পরিযায়ী পাখিরা এসে বসে আছে। সেরমভাবে অনেকটা দূরে দেখুন, দূরে ট্রেন যাচ্ছে ব্রিজের ওপর দিয়ে, এটা হচ্ছে আসাম গুয়াহাটি লাইন। সেই মনে পড়ে গেল সেই অপু দুর্গার কাহিনীর কথা। সত্যি ছেলেবেলা ছোটবেলাটা বড্ড সুন্দর ছিল আমাদের। আমাদের ছেলে মেয়েদের জীবনে কিন্তু এত সুন্দর ছোটবেলা আমার মনে হয় না ওরা দেখেছে বলে। জঙ্গলের মধ্যে দিয়ে জিপসি করে যাওয়ার একটা অভিজ্ঞতাই আলাদা। চারিদিকে মনে হচ্ছিল যেন এই বুঝি কোনো জন্তু জানোয়ার বেরিয়ে এলো, এই বুঝি কাউকে কিছু দেখতে পেলাম, কিন্তু ভাগ্যের কি ব্যাপার বুঝতে পারছি না, আদৌ কাউকে দেখতে পাবো কিনা। বড় বড় গাছের মাঝখানে একটা নিস্তব্ধ নীরবতা কাজ করছে, সেখানে একটা অদ্ভুত গন্ধ মাটির সাথে মিশে রয়েছে। সেখানকার মাটির গন্ধ, জন্তু জানোয়ারের শরীরের গন্ধ, সবকিছু মিলেমিশে এক অদ্ভুত অভিজ্ঞতার সাক্ষী আমরা হলাম এই সকালবেলায়। চলুন আপনাদেরকেও এই জঙ্গলটা ঘুরে দেখাই। ওই যে দূরে নদীর পাড়ে দুজন পরিযায়ী পাখি বসে আছে, কি পাখি নাম জানি না, তবে কিন্তু বলল গাইড দাদারা যে ওগুলো নাকি পরিযায়ী পাখি। বেশ ভালোই ঠান্ডা আছে আজকে। দূরের আকাশটায় সবেমাত্র সূর্য উঠছে। এখন প্রায় বাজে 6:30, বেজেই গেছে 6:30 বলতে গেলে, কিন্তু এখনো বেশ হালকা হালকা অন্ধকার জঙ্গলের মধ্যে কিন্তু রয়েছে। হয়তো আপনারা সেভাবে বুঝতে পারবেন না ক্যামেরাতে, কিন্তু জঙ্গলের মধ্যে ঢুকলে বোঝা যাবে যে জঙ্গলের পরিবেশটা কত সুন্দর, কত নির্মল, কত মনোময়। যে মোটা মোটা গাছগুলো দেখা যাচ্ছে সেগুলো বলল যে শিমুল গাছ, শিমুল তুলোর গাছ নাকি। গাছের নাম আমরা জানি না এত, কিন্তু প্রচুর গাছ জানেন, প্রচুর বিশাল। এই জায়গার জঙ্গলটা নাকি প্রচণ্ড ঘন জঙ্গল। তবে এই জঙ্গলে কিন্তু কোনো জন্তু জানোয়ার পাওয়া যায় না, এটা আপনাদের আগেও বলেছি।
সরকার থেকে যখন দেখা গেল যে হলং বাংলোর ওদিকে যারা ট্যুরিস্ট আসেন সবসময় বুকিং পান না, তারা ফিরে যেতে হয় তাদেরকে নিরাশ হয়ে, তখন এই 4-5 বছর হয়েছে এই দিকের এই জঙ্গলটা ট্যুরিস্টদের জন্য খুলে দেওয়া হয়েছে। আগে এই জঙ্গলের মধ্যে নাকি নিজেদের গাড়ি নিয়েই ঢোকা যেত, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর আর হচ্ছে গভর্নমেন্ট থেকে অ্যালাউ করে না নিজেদের গাড়ি নিয়ে ঢোকার। সেই জন্য এই জিপসির ব্যবস্থা। মানুষের অনেক স্বভাব আছে যে বন্য প্রাণীদেরকে উত্ত্যক্ত করা, তাদের বিরক্ত করা, জঙ্গলের ভারসাম্য নষ্ট করা।
এই জঙ্গলটা না ঘুরতে হয় একা একা, কোনো গাড়ি না থাকুক, একাই একটা গাড়ি, তাহলে রাস্তার মধ্যে কিছু থাকলে না হঠাৎ জঙ্গলটা খুব ডিপ তো, যদি কিছু রাস্তায় আসে তবেই দেখা যায়, সাইডে কিছু থাকলে দেখার উপায় নেই।
কিন্তু আমার মনে হয় কি জানেন, এইসব না করে যে প্রকৃতির যে সৌন্দর্য রয়েছে না, সেটা উপভোগ করুন দু চোখ ভরে।
আমি এখানে অনেকবার নেটওয়ার্ক
দেখবেন মনের মধ্যে এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। চলুন, জঙ্গলটার মধ্যে আমরা অনেকটাই ভেতরে ঢুকে এসেছি। এবার দেখা যাক যদি কিছু দেখতে পাই আমরা।
এই জঙ্গল বন্ধ থাকে কোন কোন মাস? জুন 15 থেকে সেপ্টেম্বর 15 পর্যন্ত। ওই সময় বর্ষাকাল তো, ওই জন্য জঙ্গল।
জঙ্গলের এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে, এই আঁকাবাঁকা এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে গাড়ি আমাদের গভীর থেকে গভীরতর জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। মনের মধ্যে এক অদ্ভুত কি বলবো উৎসাহ, উদ্দীপনা কাজ করছে। এই বুঝি কোনো জন্তুকে চোখের সামনে দেখতে পেলাম। জানি না ভাগ্য শেষ পর্যন্ত সাথ দেবে কিনা, শুধু একবার চোখের দেখা দেখা, এর একটা আলাদাই আনন্দ। তবে গাইড কিন্তু বারবার বলছে, ম্যাডাম এইখানে কিন্তু আপনারা কোনো জন্তু জানোয়ার দেখবার আশা করবেন না, আপনারা এসছেন ঘুরুন, জঙ্গল দেখুন, এত ভালো সুন্দর জঙ্গল, কিন্তু আপনারা আবার হলং বাংলোর দিকে দেখতে পাবেন না, ওখানে শুধুই গ্রাসল্যান্ড। তাই জঙ্গল যদি দেখতে হয় তাহলে আপনাদের এই দিকে আসতে হবে, আদারওয়াইজ কিন্তু ওদিকে আপনারা জঙ্গল দেখতে পাবেন না। এইটাই সান্ত্বনা মনের মধ্যে যে এত সুন্দর জঙ্গলকেই না হয় দেখলাম আমরা সাফারি জিপে।
এখানে একটা খুব সুন্দর ছোট নদী রয়েছে। জন্তু জানোয়াররা এখানে এসে জল খায়, কিন্তু খুব সুন্দর একদম স্বচ্ছ জল দেখুন, খুব মনোরম পরিবেশ। এই সমস্ত তো আমরা টিভিতেই দেখি, আর না হলে আমাদের ছোটবেলায় সেই আঁকার বইয়ের গল্প কথা। জঙ্গল, জঙ্গলের মাঝে নদী, তার সামনে পাহাড়, তার পেছন দিয়ে সূর্য ওঠা, এগুলো আমরা ছোটবেলায় আঁকার স্কুলে আঁকা শিখতাম।
এই কোথায় ডাকলি রে, দেখা দে।
আজকে নিজের চোখের সামনে এত সুন্দর দৃশ্যকে
ওই
আমার আমি পিকক দেখিয়ে দিয়েছিলাম আগেই।
দেখতে পেয়ে নিজের মন যেন সেই ছোট ছেলেবেলার দিনগুলোতে ফিরে গেল।
কোথায় দেখিয়েছিলি? পুরুলিয়াতে। আর খাইয়ে পিকক দেখিয়েছিলাম তো।
তখন একমাত্র মামি কিন্তু প্রোটেস্ট করেছিল, সেটা বলছো না কিন্তু।
হ্যাঁ,
তো ওই জন্য মামা চুপ করেছিল, মনে আছে? নাহলে মামা বকেই যাচ্ছিল, বকেই যাচ্ছিল।
এই কি এটা ক খ করছে বাবা?
তুমি কি জন্তু জানোয়ারের আওয়াজ নিয়ে রিসার্চ করবে বলে? এই ধরে দাঁড়াও,
জন্তু জানোয়ার এখনো কোনো কিছুই
হ্যাঁ,
পেছনে দাঁড়িয়ে আছো তুমি, ওকে ধরে থাকো তো, যাই হোক তুমি ওকে ধরে থাকো।
দেখতে পাইনি, তবে হ্যাঁ অনেক রকমের ডাক শুনতে পাচ্ছি। কার কি ডাক জানি না। ময়ূরের ডাক চেনা যাচ্ছে যে হ্যাঁ ময়ূর ডাকছে, দূরে কোথাও রয়েছে।
আরে বাবা রে, আবার চলছে।
বাদ বাকি কোনো
বাবা উঠবে নাকি?
ডাক আমরা বুঝতে পারি না, কারণ সেইভাবে হয়তো ডাক আমরা চিনিও না, জানি না।
না, পড়ে যাবে।
বিভিন্ন পাখির ডাক, ছোট ছোট যে জন্তু জানোয়ার রয়েছে তাদের ডাক, সেগুলো বুঝতে পারি। তবে অদ্ভুত গন্ধ যেন জঙ্গলের মধ্যে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, যেটা আপনার গা শিউরে তুলবে।
সবই আছে। না, তোমার এটা তোমার এটা কি বলে তোমার মাংসাশী প্রাণীরা থাকে না এখানে।
জঙ্গলের এই রাস্তাটাও ঠিক আমাদের জীবনের মতন না? দূরে কোথায় কি আছে জানি না, আগের জীবনে কি আসতে চলেছে সেটাও জানি না, প্রত্যেকটা বাঁকে কি রয়েছে জানি না। দেখুন দূরে ওই গাছের ডালে ময়ূর একটা দেখতে পেয়েছি। ময়ূরটা সারা রাত নাকি ওইখানেই বসেছিল। সত্যি এদের কি জীবন, তাই না? প্রকৃতির মাঝে নিজেকে মেলে ধরা এক অদ্ভুত জীবন এদের। জানি না সামনের বাঁকে কি দেখতে পাবো আবার। চলুন দেখা যাক। মনের মধ্যে উৎকণ্ঠা, উদ্দীপনা সবকিছু নিয়ে আগে এগিয়ে চলা। জীবনও তো তাই, তাই না? যে আমরা আগে চলে যাচ্ছি, জীবনও তো চলার নাম। চলতে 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 আগে কি আসবে জীবনে কেউ জানি না আমরা। আগে কি ঘটতে চলেছে তাও কোনোদিন জানি।
ময়ূর হচ্ছে ভারতের জাতীয় পাখি।
চলুন এগিয়ে যাওয়া যাক। এই যে রাস্তাটা দেখলেন, মেন রোডটা, সেটা হচ্ছে আপনার টোটো পাড়া যাচ্ছে। টোটো হচ্ছে একটা ট্রাইবাল কমিউনিটি এখানকার। ওদের মানে যে সমস্ত কালচার রয়েছে, ওদের ঘর বাড়ি, ওরা কিভাবে থাকে না থাকে, এটাও কিন্তু এই জলদাপাড়ার মধ্যে একটা কিন্তু টুরিস্ট স্পট।
It helps the speaker lead his audience into the scene he describes
3:30-এর সময় যে জিপ সাফারি হয় না কেন, হয় হলং বাংলো থেকে যেটা organise করা হয়, সেটাতে কিন্তু আপনার এতে ট্রাইবাল ডান্সও কিন্তু ইনক্লুড থাকে।
by creating an imaginary picture. Usually it's something that moves.
তাই এগুলো একটু খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু সাফারির জন্য গাড়ি বুক করবেন। জঙ্গলের মধ্যে গাইডের পারমিশন ছাড়া কোথাও দাঁড়ানোর কোনো প্রয়োজন কিন্তু নেই, কারণ এটা কিন্তু আপনার জীবনের জন্য ভীষণ রিস্কি। ওনারাই বারণ করছেন যে যেন কোথাও না দাঁড়ানো হয়। অনেকগুলো ওয়াচ টাওয়ার রয়েছে, বাট জঙ্গলের মধ্যে ওয়াচ টাওয়ারে উঠে কিন্তু ফটো তোলাও কিন্তু বারণ। এই যে বলছিলাম না, আমরা যাওয়ার আগে যে সমস্ত গাড়িগুলো এসেছিল তারা এখন ফেরত যাচ্ছে। আমাদের বেশ খানিকটা পথ এখনও বাকি আছে, কারণ আমরা তো দেরিতে শুরু করেছিলাম। ওই অবধি পৌঁছে তারপর আবার আমরাও ফেরার রাস্তা ধরবো। জঙ্গলের মধ্যে একটি ফরেস্ট বাংলো আছে, ওই অবধি কিন্তু জিপ সাফারি লাস্ট, তারপরে কিন্তু ওদের যাওয়ার পারমিশন নেই। খুব অদ্ভুত একটা ব্যাপার জানেন, পুরো বাংলোটা কিন্তু একটা ওই আপনার ইলেকট্রিক ফেন্সিং দিয়ে কিন্তু ঘেরা, তার মধ্যে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। ইলেকট্রিক ফেন্সিংয়ে কিন্তু খুব সামান্য হলেও কারেন্ট রয়েছে, যাতে কোনো জন্তু জানোয়ার যেন ওই মধ্যে প্রবেশ করতে না পারে। তার মানে কি, যে জন্তু জানোয়ার আছে কিন্তু সচরাচর কিন্তু এখানে মানে দিনের বেলাটা দেখা যায় না। এই যে আমরা এসে গেছি ফরেস্ট বাংলোর কাছে, এখানে কিছু ফটো নিয়ে এবার আমরা ফেরবার রাস্তা ধরব। চলুন ফেরা যাক। দিনের বেলায় আমরা এই জায়গায় কোনো জন্তু জানোয়ার দেখতে না পেলেও গাইড দাদা বলছিলেন যে রাতের বেলায় বা দুপুরের পর থেকে কিন্তু এখানে নেকড়ে বাঘ আসে, যারা বাড়ি থেকেও কিন্তু ছাগল তুলে নিয়ে চলে যায়। রাস্তায় যে কুকুর ছাগল ঘুরে বেড়াচ্ছে, প্রায় সময় সেখান থেকে কিন্তু জন্তু জানোয়াররা কুকুর ছাগলদের টেনে নিয়ে চলে যায়। চলুন আমরা জঙ্গলের মধ্যে একটা ফরেস্ট বাংলো আছে, ওই অবধি কিন্তু জিপ সাফারি লাস্ট, তারপর কিন্তু ওদের যাওয়ার আর পারমিশন নেই। এবং ফরেস্ট বাংলোটা কিন্তু ইলেকট্রিক ফেন্সিং দিয়ে ঘেরা রয়েছে, তার মানে ওই অবধি।
কিন্তু ভালোই জন্তু জানোয়ার আসে, যাতে তারা ভেতরে ঢুকতে না পারে এবং তাদের যাতে কোনো ক্ষতিও না হয়, সেই জন্য খুব সামান্য মাত্রাতেই আপনার ফেন্সিংয়েতে ইলেকট্রিক কারেন্ট রয়েছে। ফেরার সময় আবার সেই নদীটায় একটু অল্প কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে কটা ফটো তুলে নিলাম।
ঈগল পাখি দেখলেন? ঈগল পাখি
জন্তু জানোয়াররা
হুম,
ওই যে নদীতে ঈগল পাখি
এখানে নাকি জল খেতে আসে, ভাবলেও কিরকম গায়ে কাঁটা দেয় দেখুন।
ওই নদীর বাঁ দিকটায়
দূরে একটা ঈগল পাখি মাছ ধরছে।
গাছের একটা ডাল নুয়ে আছে না, ওটার নিচে
ছোটখাটো এইটুকু জন্তুই আমরা দেখতে পেয়েছি। একটা বুনো মোরগ দেখতে পেয়েছি, ময়ূর দেখতে পেয়েছি, তারপরে আপনার ঈগল পাখি দেখতে পেলাম।
কোথায় গো? হ্যাঁ,
চলুন ফেরা যাক।
কোথায়?
তবে মনের মধ্যে এখনো কোথাও একটু আশা রয়ে গেছে যে যাবার সময় কেউ যদি কোনো জন্তু জানোয়ার দেখতে পারি।
কই? কোথায়?
ওই তো বসে আছে।
এর আগে যে রাস্তাটা দেখতে পেলেন না, যে বেশ পাকা রাস্তা, ওটা কিন্তু টোটোপাড়া যাচ্ছে।
নিচে নিচে নিচে।
টোটোপাড়া এখানকার একটা ট্রাইবাল কমিউনিটি। টোটোরা ওদের যে ওদের একটা আলাদা গ্রাম আছে, ওখানে নাকি 20,000 লোক থাকে। তারা কিভাবে থাকে, তাদের ঘর বাড়ি, তাদের ট্রাইবাল ডান্স সবকিছু কিন্তু ওখানে একটা টুরিস্ট স্পটের মধ্যেই কিন্তু ধরা হয়।
একটু আগান দাদা, ব্যাস ব্যাস ব্যাস।
আপনারা কিন্তু এলে অবশ্যই যাবেন, সময়ের অভাবে আমাদের কিন্তু যাওয়া হলো না।
ওটা হাতি, ওটা হাতি।
দেখুন এত রাস্তা ঘুরে এসে হাইওয়ের ওপর এসে দূরে কিন্তু হাতি দেখতে পেয়েছি।
যাক, হাতি সই।
মনের কোথাও একটা আনন্দ কিন্তু রয়ে গেল যে ভগবান কিন্তু মুখ ফেরাননি, কিছু না কিছু এত দূর আসার পরও দেখিয়ে দিয়েছেন। সারা জঙ্গল ঘুরে এলাম, দেখুন দেখতে পেলাম না।
ওই একটু দেখ না রে, ছবিটা তুলি তো।
আপনাদেরকে বলছিলাম না যে জঙ্গল সন্ধ্যের দিকে কিন্তু এই হাইওয়ের ওপরেই আপনার হাতি কিন্তু রাস্তায় বেরিয়ে আসে জঙ্গল থেকে। তাই সন্ধ্যেবেলা হাইওয়ের ওপর দিয়ে গাড়ি চালানো কিন্তু একটু রিস্কি থাকে। হাতিও কিন্তু বুঝতে পেরেছে আমরা সবাই কিন্তু ওকেই দেখছি, তাই লজ্জায় গাছের আড়ালে নিজের মুখ লুকিয়ে নিয়েছে। যেটা বলছিলাম, তো যখন জিপ সাফারি হয় না, 3:30 না 3টের একটা স্লট রয়েছে, ওই সময় আপনাদের ওই ট্রাইবাল ডান্সটাও কিন্তু সাফারির মধ্যে ইনক্লুড থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তাই যখন আপনারা সাফারির জন্য গাড়ি বুক করবেন তখন কিন্তু এগুলো একটু খোঁজ নিয়ে তারপরে বুক করবেন, তাহলে কিন্তু পুরো আনন্দটাই আপনারা উপভোগ করতে পারবেন।
চলো।
চলুন, হাতি আজকে তো দেখা হয়ে গেছে, তাহলে এবারে আমরা ফেরার পালা ধরি, ফেরার পথ ধরি। রাস্তায় যেতে যেতেই আমাদের আরেকটু দূরে গিয়েই কিন্তু আমাদের যে রিসোর্টটা সেটা পড়বে, আমরা ওখানে নেমে যাব। চলুন গাইড দাদার কাছ থেকে শুনে নিই কি বলছেন।
আমি জলদাপাড়ার গাইড, নাম হচ্ছে আমার ম্যাডাম নবরাজ খাড়গা। তো জলদাপাড়া যদি কার সাফারি বা এলিফ্যান্ট রাইডিং বুক করতে হয় তাহলে এখানটায় যে ওয়েবসাইটটা আছে WBSFDA Madarihat car safari, ওই ওয়েবসাইটে গিয়ে আপনি কার সাফারি এবং এলিফ্যান্ট রাইড দুটোই বুক করতে পারবেন। এলিফ্যান্ট রাইডিং বুক করার জন্য বুক হলং অপশনটাতে যেতে হবে। আর কার সাফারি বুক করার ক্ষেত্রে দুটো রুট আছে, একটা হচ্ছে Madarihat NIC to Jaldapara watch tower, ওটাই হচ্ছে গন্ডার দেখার জন্য আসল। তো ওটা হচ্ছে ওই Madarihat NIC to Jaldapara watch tower. আর ওটার পরে হচ্ছে একটু ডিপ জঙ্গল কোর এরিয়া বা একটু ঘন জঙ্গল হচ্ছে এই যে যেটা আপনারা করলেন এখনই তিতি টোটোপাড়া ফরেস্ট, ওটা হচ্ছে মাদারিহাট NIC তিতি টোটোপাড়া লেখাই আছে। তো আপনারা প্রথমে হচ্ছে ফার্স্ট চয়েস ওটাই, Madarihat NIC to Jaldapara watch tower, ওই অপশানে গিয়ে ছজন করে বুক করতে পারেন, একটা গাড়িতে ছজন।
আচ্ছা,
তো আপনারা যদি ছজন যান তাহলে ছজনের হচ্ছে সকালের ট্রিপগুলো হচ্ছে 3430 টাকা পড়ে যায় ফুল। আর যদি বিকেলে করতে চান, মানে সন্ধ্যে 3:30 লাস্ট, ওটার মধ্যে একটা ট্রাইবেল ডান্সের প্রোগ্রাম ইনক্লুড আছে, সেটা ট্রাইবেল ডান্সের প্রোগ্রাম সমেত 3730 টাকা হচ্ছে ছজনের খরচ, ঠিক আছে।
Thank you.
Guide দাদার মুখেই তো শুনলেন কিভাবে কি বুকিং করতে হয় না হয়, কোথা থেকে বুকিং করলে কিভাবে কত খরচা পড়ে না পড়ে। তো সেইভাবেই কিন্তু আপনারা বুকিং করবেন, যাতে আপনারা সবটা আনন্দ উপভোগ করতে পারেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে জঙ্গলের সৌন্দর্যটা এত সুন্দর না, তাই কোথাও কাটতে পারিনি। আশা করি আপনারা সকলে খুব ভালো থাকবেন। আগামী বছর যেন আপনাদের সকলের জীবনে আনন্দ ভরে নিয়ে আসে। তাহলে আজকে আসি, আবার দেখা হবে আমাদের পরবর্তী আর একটা ভ্লগে। নমস্কার, ভালো থাকবেন।